অবশ্যই আমি আজ অথবা কাল এর মধ্যে ছবিটি দেখব।
আচ্ছা, আপনি।
এবার শাকিব খানের তুফান সিনেমা দেখবে চিত্রনায়ক আলেকজান্ডার বো। ভাইবারদের এক অনুষ্ঠানে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে প্রশ্ন করতে যে শাকিব খানের তুফান সিনেমা এত রেকর্ড করতেছে, এত ঝড় তুলতেছে, আপনি কি এই সিনেমাটা দেখেছেন? তিনি বলেছেন, আমি এখন পর্যন্ত এই সিনেমাটা দেখার সুযোগ পাইনি, তবে আমি আজ অথবা কাল এই সিনেমাটি দেখব। ভাইবারদের আলেকজান্ডার বো বরাবরই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, বাট এই ইন্টারভিউর মাধ্যমে তিনি যে কথাটা বললেন সেটা তিনি মন থেকে বলছেন না শুধু বলার জন্য বলছে সেটা জানি না, তবে তার কথাটা শুনে আমার কাছে বেশ ভালোই লাগছে। এখন আমার মনে হইতেছে আলেকজান্ডার বোর মাথায় হয়তোবা এখন একটু বুদ্ধি উদয় হয়েছে। দেখেন, আলেকজান্ডার বো বরাবরই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলায় ব্যস্ত থাকে, কারণ শাকিব খানের প্রিয়তমা সিনেমা রিলিজের পর বড় একটা ধামাকা দেওয়ার পর পরবর্তীতে যখন শাকিব খান রাজকুমার সিনেমা রিলিজ করবে তার বেশ কিছুদিন আগেই কিন্তু আলেকজান্ডার বো তিনি তানভীর তারেকের ইন্টারভিউতে গিয়ে শাকিব খানকে নিয়ে বেশ কিছু বাজে বাজে কথা বলছে এবং ইন্ডাস্ট্রিতে সিনেমা হলগুলো কমে যাওয়ার দায়ভার দিয়েছিল শাকিব খানের উপর, এবং তারপর কিন্তু শাকিবিয়ানরা আলেকজান্ডার বোকে একদম ধুয়ে দিছে। তারপর সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন তাকে দেখা না গেলেও এই তুফান সিনেমার পর তিনি এখন এক ইন্টারভিউর মাধ্যমে এসে বলতেছে শাকিব খানের তুফান সিনেমা দেখবে এবং শাকিব খানের এই সিনেমা দিয়ে যে রেকর্ড করছে সেটা দেখে তিনি অবাক হয়েছেন। দেখেন, তিনি রুবেলের সাথে দল দিয়ে শাকিব খানকে নিয়ে যতই নেগেটিভ কথা বলেছেন না কেন, এখন হয়তো বা আমার মনে হচ্ছে আলেকজান্ডার বো বুঝতে পারছে শাকিব খান বাংলাদেশের স্টার, একমাত্র তিনি এই ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে এবং ইন্ডাস্ট্রির মুখ উজ্জ্বল করতেছে। দেখেন, শাকিব খান বাংলাদেশেরই নয়, তিনি কিন্তু ওপার বাংলায় গিয়েও বেশ হিট হিট সিনেমা দিছে। এই বিষয়টা যদি আলেকজান্ডার এখনো বুঝতে না পারে তাহলে আপনারা আবারও কমেন্ট বক্সে আলেকজান্ডারকে একদম ধোলাই করে দেবেন। দেখেন, আলেকজান্ডার এই কথাটা বলার পর আমি ব্যক্তিগতভাবে খুব খুশি হয়েছি এবং তিনি যদি তুফান সিনেমাটা দেখে তাহলে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগবে। তো ভাই ব্রাদার, আলেকজান্ডার বো যদি তুফান সিনেমাটা শাকিব খানের এই সিনেমা দেখে তাহলে আপনারা এই বিষয়ে কি বলবেন? আপনাদের কি ভালো লাগবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।